দোকানপাট জড়িত, এজন্যই জিনিসের দামটা বেড়ে যায়।
চাঁদা।
চাঁদা না, ওটা বরাদ্দ।
এটা তো বরাদ্দ,
বরাদ্দের বাইরে অন্তত 2 থেকে 3টা চক্র আছে, চাঁদাবাজ চক্র। এই চক্রের সাথে গলির যেসব ছেলেরা আছে বখাটে, এরা থেকে শুরু করে রাজনৈতিক কোনো দলের নেতারা হতে পারে, ওই এলাকার প্রভাবশালী কেউ বা কোনো একটা চক্র, এরকম একাধিক চক্র প্রতিবারই চাঁদাই আছে।
স্পেসিফিক কোনো ইয়ে আছে? হ্যাঁ?
আপনি নিশ্চয়ই খোঁজ নিলে জানতে পারবেন সেখানে অনেক।
স্যার, ঘটনা সত্য।
উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আমি মেলার মাঠে গেলে চরম অনিরাপত্তাহীনতায় ভুগি, যে আমাকে কখন লাঠি দিয়ে মেরে ওরা নাই করে দিবে। এটা চরম বাস্তব কথা, চরম বাস্তব কথা। ওইখানে যেহেতু শত শত আপনার টিমের লোকজন আছে, আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, নিশ্চয়ই আপনি অন্তত খোঁজ খবর নিয়ে দেখবেন যে চাঁদাবাজিগুলো কারা করছে।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাকশন যদি নেওয়া যায় তো নিলেন।
তুমি দিয়ে দাও হোয়াটসঅ্যাপে।
না না না,
এবং মাদক ব্যবসার সাথে ওইখানে মাফিয়া চক্র থেকে শুরু করে মাদকের বড় বড় সিন্ডিকেট ওইখান থেকে কোটি কোটি টাকার মাদক ব্যবসা করে, এটাও নিশ্চয় একটু খোঁজ নিয়ে দেখবেন।
ঠিক আছে।